বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তোমাদেরকে রাধানগর মেলা ঘুরিয়েছিলাম দিনের বেলা, আজকে নিয়ে যাব রাতের বেলা। গেটটাই কিন্তু খুব সুন্দর, ভূতের থিমের মতো একটা গেট করেছে। মোটামুটি খুবই ভালোই ভিড় হয় মেলাটাতে, তবে একটু রাতের দিকে ভিড় হয়। আর আমরা গিয়েছিলাম এক জায়গায় ভিডিও করতে, তো সেখান থেকে ফিরছিলাম, তো সেই জন্য সন্ধ্যাবেলায় একদম ঢুকছিলাম, ওই জন্য হয়তো রাস্তাতে একটু ভিড়টা কম। কিন্তু এটাই যদি তুমি দশটা এগারোটার সময় আসো তাহলে হয়তো অনেকটাই বেশি ভিড় দেখা যাবে। তো এখানে পুরো মেলাটার ঢোকার পথেই, মানে যে পাশ দিয়েই ঢুকো সব দিক দিয়েই কিন্তু একদম লাইটিংয়ে লাইটিং আছে, লাইটিংয়ে লাইটিং আছে। দেখতে পাচ্ছ সাইডে একটার পর একটা লাইটিং যে বোর্ড থাকে সেগুলো কিন্তু অলরেডি আছে। আর ওই দূরে হচ্ছে মেলা। মেলা ঢোকার আগে কিন্তু দৃশ্যটা খুবই সুন্দর লাগে, কারণ মেলায় যেগুলো নাগরদোলনা থাকে বা স্টেজের লাইট বলো বা দোকানের লাইটগুলো বলো, তিরপলের ভিতর থেকে যে বেরিয়ে আসে না সাইড থেকে, সেটা দেখতে তো খুবই সুন্দর লাগে। তো মেলা ঢুকলাম, ঢুকেই দেখলাম তো মেলায় মোটামুটি ভালোই ভিড় আছে। শীতকাল সন্ধ্যাবেলাতেই এই পরিমাণ ভিড় আছে, কতগুলো বাইকও আছে, এখানে একটি গাড়িও আছে। তো সোজাই চলে গেলাম স্টেজের কাছে। তো স্টেজের কাছে গিয়ে দেখব যে কী প্রোগ্রাম হচ্ছে, তারপর মেলা ঘুরবো। তো স্টেজে অলরেডি কিছু প্রোগ্রাম চলছিল, কিন্তু গানের জন্য তোমাদেরকে দিতে পারলাম না, যেহেতু ভিডিওতে একটা কপিরাইটের ব্যাপার থাকে। তো এখানে কিন্তু অনেকগুলো জিনিস দেখলাম, ভিড় নেই কিন্তু অনেকগুলো জিনিস দেখলাম, যেমন কিডস ওয়াটার প্যাডেল বোট, এটা তোমরা এখন সব মেলাতেই দেখো। আবারও একটা কিন্তু খুব সুন্দর একটা গান হচ্ছিল, কিন্তু সেই গানটাও কপিরাইটের জন্য দিতে পারলাম না। আর মোটামুটি অডিয়েন্স কিন্তু সন্ধ্যাবেলায় প্রোগ্রাম দেখার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণেই ছিল। আর এখানে দেখতে পাচ্ছ নাগরদোলনা, ছোট নাগরদোলনা, বড় নাগরদোলনা, ঠিক আছে। এখানে দেখো বড় নাগরদোলনা আছে, কিন্তু এই নাগরদোলনার একটা খুবই মজার ব্যাপার আছে। সেটা হলো বন্ধুরা, সব নাগরদোলনায় কিন্তু মোটর চালিত হয়, কিন্তু এখানে যে নাগরদোলনাটা ছিল এটা কিন্তু মোটর চালিত ছিল না। অর্থাৎ নাগরদোলনাটা কিন্তু যারা চালাচ্ছিল তারা কিন্তু হাতে করে ঘোরাচ্ছিল।
দম বেরিয়ে যাবে তো।
লাফা।
হ্যালো হ্যালো। আচ্ছা, এইদিকে সাইড করুন, আমাদের বাউলের।
ও দারুণ দারুণ দারুণ।
এত কিছু দেখার পরে ভাবলাম চলো মেলায় কী কী দোকান বসেছে সেটা দেখা যাক। তো একদম তো প্রচুরই দোকান, আর শুধুমাত্র খেলনা স্টেশনারি এই দোকানগুলোই বেশি, আর প্রচুর দোকান বসেছে প্রচুর। কিছুদিন আগে তোমরা একটা ভিডিও দেখছিলে, আমারই ভিডিও ছিল, যেখানে মেলার সভাপতি বলছিল যে প্রথম বছর মেলাতে দোকান পাওয়া যায়নি, অনেক দোকানদারকে ডেকেছি, কিন্তু এখন মেলাটা এতটাই বড় হয়েছে যে মেলায় দোকান বসাবার জায়গা নেই। তো সত্যি কিন্তু তাই, দেখতেই পাচ্ছ একদম দুদিকে কিন্তু একদম ভরে ভরে দোকান। আর এই সাইডে কিন্তু অনেকগুলোই বড় বড় কিন্তু খাবার দোকানও আছে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা দোকান কি বলবো, মানে সমস্ত কিছু এ টু জেড। মেলায় যে যায় লোক, যে কোনো অনুষ্ঠান দেখতে বলো বা যে কোনো জিনিস কম দামে কিনতে বলো, তো ফুচকা দোকান থেকে আরম্ভ করে রেস্টুরেন্ট বলো বা কেনাকাটার জন্য যে কোনো জিনিস, সমস্ত কিছুই কিন্তু দোকান কিন্তু এই ক্ষুদিরাম মেলাতে দেখেছিলাম বন্ধুরা।
তো বন্ধুরা, ক্ষুদিরাম মেলার এই ভিডিওটা কেমন লাগলো রাতের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর এই রকমের ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে বন্ধুরা ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।